পুরুষতান্ত্রিক সমাজ হিসেবে আবির্ভূত হয়। শুধু সমাজ লোকে কি বলবে, এই লোক কিন্তু লোকই মানে ছেলে হিসেবেই দেখি আমরা। বা সমাজ কি বলবে, সমাজের একটা বড় অংশ কিন্তু পুরুষতন্ত্র বা পুরুষতান্ত্রিক যে বিষয়টা আছে এটা ধারণ করে আর কি এখন পর্যন্ত। তো মধ্যযুগে এই মেয়েদের যারা জ্ঞান বিজ্ঞানে প্রসার হতো, এই মেয়েদেরকে তারা ধরে ধরে ডাইনি আখ্যা দিত। হ্যাঁ, বলতো তো ও তো ডাইনি, because সায়েন্সের এক্সপেরিমেন্ট করছে, বই পড়ছে, মুখে মুখে তর্ক করছে, বলছে ও তো ডাইনি। হ্যাঁ, এখনো কিন্তু গ্রামগঞ্জে কিন্তু বলে যে মেয়েদের জোরে হাসতে হয় না, মেয়েদের জোরে কথা বলতে হয় না, কি বলে না, এরকম বলে না সবসময়? হ্যাঁ, এটা তো সবসময়, এটা তো আমি ছোটবেলায় দেখেছি। আমার মায়ের খুব কম বয়সে বিয়ে হয়েছে, তো আমার বয়স তখন 5 কি 6, হ্যাঁ, একটু আবছা আবছা মনে আছে। তো কি একটা বিষয় আম্মা অনেক জোরে হাসলো আর কি। পরে আমার দাদি এসে বললো যে নতুন বউ, 5 বছর বয়স হয়ে গেছে, নতুন বউয়ের তো কথা নয়, অনেক পুরনো বউ। তারপরে বলছে যে নতুন বউ এত জোরে হাসতে হয় না, হ্যাঁ, তোমার শ্বশুর আছে, অন্যরা আছে, ওরা শুনবে, ঠিক আছে। তো বিষয়টা ওরকমই আর কি। তো মধ্যযুগে কি করতো যে এই মেয়েগুলোকে তারা ডাইনি আখ্যা দিয়ে তারা পুড়িয়ে মারতো। এটাকে which hunting বলে আর কি। হ্যাঁ, যে ডাইনি আখ্যা দিয়ে পুড়িয়ে মারতো, মানে যার চ্যালেঞ্জ আমরা নিতে পারছি না তাকে আমরা সরিয়ে দিচ্ছি, তর্ক নিতে না পারলে সরিয়ে দেওয়া যেটা আর কি। তো তারও বহু শতাব্দী পরে যখন বিভিন্ন আন্দোলন হলো, বিপ্লব হলো, জুলাই বিপ্লব হলো, বিশ্বে যে কোনো আন্দোলন হলো, সে আন্দোলনে নারীরা যখন বিপ্লবে যায় বা আন্দোলন করে, তারা একটা কমন প্লেকার্ড, একটা বড় ব্যানার নিয়ে থাকে তারা। হ্যাঁ, সেটা বিদেশে বেশি হয়, আমি লন্ডনও দেখেছি, তারপর হচ্ছে আপনার ইয়েতেও দেখেছি, গ্রিসও দেখেছি। তো ওই প্লেকার্ডে বড় বড় করে লেখা থাকে, খুব খেয়াল করেন, লেখা থাকে কি ইংরেজিতে, যে "We are the generation of witches that you could not burn." হ্যাঁ, যে আমরা হচ্ছি তোমাদের আখ্যা দেওয়া ডাইনিদের সেই বংশধর যাদেরকে তোমরা পুড়াতে পারোনি। এটা মানে কি? এটা মানে হচ্ছে যত চেষ্টাই করেন না কেন আমাদের দমিয়ে রাখার, আমরা প্রবলভাবে ফিরে আসব। সব জায়গায় দেখা যায় সেটা। আপনি জুলাই বিপ্লবে দেখেন, রোকেয়া হল থেকে যে মিছিলটা প্রথম বের হলো, সেই মিছিলটাই কিন্তু শক্তি জুগিয়েছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন আমার বন্ধু জুবায়ের হত্যা মামলা, জুবায়েরকে মেরে ফেলেছিল, পলিটিক্যাল কিলিং, আমার ক্লাসমেট। তো জুবায়ের হত্যা মামলার বিরুদ্ধে যখন আমরা আন্দোলন শুরু করলাম, তখন আমাদের মিছিলের সামনে নারীরাই ছিল। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এরকম, তখন এই প্ল্যাকার্ডটাই আমরা ইউজ করেছিলাম যে "We are the generation of witches that you couldn't burn." তো আমার মনে হয় যে এই যে বেগম রোকেয়া সাখাওয়াত হোসাইন যেই পথটা আমাদেরকে দেখিয়েছেন, নারীদেরকে দেখিয়েছেন, শিক্ষার প্রসার সবকিছুই ঠিক আছে, কিন্তু এর মূল যে মানে ফিলসফি, যে দর্শন, সেটা হচ্ছে যে এই যে জ্ঞান বিজ্ঞানের প্রসার, এটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমরা বুঝতে শিখে গেছি, মানে আমাদের নারীরা বুঝতে শিখে গেছে যে তাদের দাবিটা কোথায় আসলে, তারা আসলে কি চায়। হ্যাঁ, তাদের যে কণ্ঠ, ভার্জিনিয়া উলফ নামে একজন রাইটার আছে, হ্যাঁ, ওনার একটা বই আছে, বইটার নাম হচ্ছে A Room of One's Own, একজনের একটা নিজের মতো কামরা। হ্যাঁ, তো সে নিজের মতো একটা রুম আর কি, সেটা আসলে বোঝাতে চেয়েছে প্রতিটা নারীরই একটা স্বয়ংসম্পূর্ণ একটা রুম বা একটা ভাবার বা চিন্তার জগৎ থাকাটা জরুরি, আদার দেন সকালে নাস্তা কি হবে, বিকালে নাস্তা কি হবে, রাতের ভাত কি হবে, বাচ্চাটা স্কুলে গেল কিনা, বাচ্চার দুধ আছে কিনা, এই চিন্তার বাইরেও আরো অনেক কিছু চিন্তা আছে। বাট ওই চিন্তাগুলোও জরুরি, সংসারটাকে চিন্তা করাও জরুরি, একই সাথে জরুরি হচ্ছে তাদের অন্য চিন্তা করাও জরুরি। প্রাচীন গ্রিসে একজন গণিতবিদ ছিলেন, মহিলা, হাইপেশিয়া নাম তার, তাকেও পুড়িয়ে মারা হয়েছিল উইচ হান্টিং এর একটা অংশ হিসেবে আর কি, প্রাচীন গ্রিসে। সো বিষয়টা হচ্ছে আমরা যখনই কোনো চ্যালেঞ্জ নিতে পারি না, তখনই কিন্তু আমরা কি দেই, আমরা তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করি, সেটা যেভাবেই হোক। হ্যাঁ, আর আজকে যেহেতু বেগম রোকেয়া দিবস, আজকে আমি ওই সেন্সেই কথা বলবো যে একটা মেয়ে কিভাবে কর্মক্ষেত্রে আসলে শুরুতেই তার প্রতিবন্ধকতা পেতে হয়। আমার ব্যাচমেট আছে একটা নির্দিষ্ট উপজেলার ইউনো, তার সাথে কথা হচ্ছিল একদিন গত সপ্তাহে, সে বলছিল যে এই অবস্থা ভালো লাগছে না। কেন, কেন কি হয়েছে তোর? তো বললো যে পলিটিক্যাল প্রেশার থেকে শুরু করে।